শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা দশটা। আমি একটু বাইরে গিয়েছিলাম তো, তা এখন যাচ্ছি আবার মামার বাড়িতে, এখন যাচ্ছি। তা বন্ধুরা আজকে ওয়েদার যা দিয়েছে না, যা গরম, বাপরে বাপ, সেই গরম, রোদও যে উঠেছে বন্ধুরা দেখো সেই। আর এখন আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি।
দড়ি ছিটছে রে, এক গুণ ছিটছে কোথায়?
সারাদিন কি করি বন্ধুরা দেখতে থাকো।
একটা একটা আছে খালি। হ্যাঁ, একটাতে যাবা নাই,
টোটোতে আমি যাচ্ছি বন্ধুরা।
একটা আছে তোর চাকার তলত পরে উল্লা।
এই যে
আরে চাকার তলত পরে পাগলা, বুঝিস ওই দড়িগুলো
এই যে বন্ধুরা একটু বাইরে গিয়েছিলাম তো।
তোর চাকার তলত পরে নিচ্ছে।
বাড়ির গেরো দিয়ে এটা কাপড়
ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো।
একটা আছে খালি, একটাতে যাবি। এটা এটা ভাড়াস করে ছিঁড়ে যায় নাকি?
দেখো কি সুন্দর দৃশ্য, দেখেছো গ্রামের দৃশ্য তাই আলাদা।
এটা বোধহয় শর্ট হলো না, সেই তো কোনো যে দড়ি ছিললে বোধ হয়
দেখো কি সুন্দর ফুল, আহ দারুণ তো লাগতেছে ফুলগুলা,
না লাগলে অত টান হলো না,
সবুজে সবুজ।
লুজ হলো না।
এই যে বন্ধুরা দেখো একদম রোদও উঠেছে সেই, বাপরে বাপ সেই রোদ উঠেছে। এটা পুকুরটাও সুন্দর, এটা মনে হয় মাছের পুকুর, বাচ্চার গাছগুলো তো খুব সুন্দর। আমি যে টোটো করে যাচ্ছি,
এই ছাগলের বাচ্চাটা কার ভাই সরে দাও তো, তোমার দোকানটা নড়েই না। হ্যাঁ বেটা, দোকানটা সাইড করো। হ্যাঁ, এটি টানি নিয়ে যাও এখান, দোকানটা সাইড করো।
কি লাগবে দেখো।
এই দোকানটা সাইড করো।
ওনাকে ওনাকে আগে আসতে হবে।
হ্যাঁ, তোমরা জায়গা পান না সামনে, আর এই সাইড করো।
আহ কি সুন্দর
হ্যাঁ, ওটা শার্ট লাগা দিয়ে থুবেন রোডও, ওখান গাড়ি যাবে, ওখান গাড়ি যাবে।
ফুচকার দোকান।
এই সারো সারো সারো, চিপে থেকে সারো।
হরকুমার
এই হয়েছে,
ধান মেলে দিয়েছে দেখো বন্ধুরা,
ঘুরিয়ে ফেললে।
দেখেছো? ও কি সুন্দর সবুজে সবুজে
আরে গরু বাছুর এলে কিছু মারবি
সব একদম।
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি।
না, যন্ত্রণা ফেলাইছে।
চাউমিন বানানো হয়েছে, চাউমিন এখন খাচ্ছি। এই যে আমার ভাইয়ের বউ, আমি, এই যে আমার পুচকি, এই যে আমার পুচকি। এই জয়ন্ত এখানে আসলো না, শান্ত না, অন্য করে দেখাই যাবে না ওদেরকে, দেখাই যাবে না। হুম হ্যালো।
আমাদের চাউমিনটা একটু দেখাই দিও।
হুম এই যে চাউমিনগুলো এখানে সামনে নিয়ে এসে, সামনে নিয়ে আয়, এই যে এরকম করে সামনে নিয়ে আয়। হুম বন্ধুরা, কড়াই সহকারে বসে গেছি আমরা, খেতে থাকি বন্ধুরা, গরম গরম তো নাও, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ
আমাদের তো দোকান নাই বন্ধুরা, আমরা তাওয়াতে করব, আমরা বাড়ি তো, যার জন্য কড়াইয়ে।
ওই জন্য আমরা কড়াইতে
টাটা বন্ধুরা।
খেতে থাকি।
ক্যামেরা নিচে দেখো,
হুম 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 হুম
ক্যামেরা এটা দেখো, না না আমি এইটি খাবো,
মানে ওখানে
সস দেবো না, নিচে বন্ধ করো এখন, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া।
হুম মামাদের বাড়িতে এসে আজকে আমি ভুট্টা বলে, এই ভুট্টা আজকে ভুট্টার মেশিনে আমি আর কি এগুলা সব খুলে খুলে নিব আর কি। এটা মেশিন কিন্তু, এই একটা মেশিন আর একটা মেশিন আছে, ওই যে একটা দেখা তো, ওই যে একটা, এই দুটো মেশিন। তো বন্ধুরা আমি মকাইগুলি কিভাবে করি তোমরা দেখতে থাকো।
পাঁচশো টাকা।
এদিকটা হয়ে গেল, এখন এদিকটা, এটা দিই।
ওই হয় নাই।
তুই তো তুই ঘুরে পাচ্ছি না।
না, আমার ঘুরে পা দে দে বাবা তো।
এই পাশে, হ্যাঁ, এই পাশে এই করে ঢোকা হয়।
হয়ে গেল বন্ধুরা, একটা করে নিলাম,
ওটা কত তাড়াতাড়ি হয়ে গেল।
এখন আর একটা নিচ্ছি। বন্ধুরা এই মেশিন আমি কোনোদিন দেখি নাই, এই মামাদের বাড়িতে এসে এই মেশিনটা দেখলাম, প্লাস মকাই মেশিনে ছুলে নিতেছি।
আমরা করলাম তিনটা। সবগুলো জমা করবো। তুমি একটা ইয়ে করো, তুমি একটা করো।
তারপর ঘর বানাবো। না
হয় না রে পাগলি।
না,
মামাদের জমির এই ভুট্টাগুলি সব মামাদের জমির।
দাঁড়া, একটা করবো।
হ্যালো, না।
সব জুই সব।
আনছি তো, দেখো আমি ভুট্টা নিতে যাচ্ছি। এই এই ধর, এই যে তুই অনেক তাড়াতাড়ি।
আমাদের চারটা হয়ে গেল।
দে কাপড়টা। ওই
এটা হবে না।
ওকে ওকে সোজা করে ধরো।
ঘুরাই নাও, ঘুরাই নাও, বের করো না ওটা। আমি কি কই দেখ, তুমি বোঝো না কেন?
ওই যেটা ধরছো ওইটাই ভিতরে দাও, যেটা ধরছো এই পাশে দাও।
ওটা বের করে নাও না। হ্যাঁ, যেই পাশেই ছিল ওই পাশেই দাও। না, আমরা করলাম দেখি সত্য চারটা।
তোরা কয়টা করলি? কয়টা করলি?
ভাড়া টাকা দেওয়া হয়েছে। এখন আমরা
এই সত্য এটা তাড়াতাড়ি করি।
না,
গাড়ি ভাড়া
তুই কর, তুই কর, যা।
দে
টাকা লাগবে
যা।
তুই একবার যাও, এমনি দাও না তো।
তাই ছোট বড়।
আমার কোনো সমস্যা
আরে দাও না।
এই দেখো বন্ধুরা, দুটা করলাম,
আমরা অতি মরাপুরার থেকে যদি কোনো গাড়ি পান, গাড়ি টানি
কি সুন্দর বন্ধুরা।
না।
না, না, তুই কর, তুই কর, আয় আয়। নে, ঘুরে ঘুরে আয়। ঘুরে।
আমার দেখুন তো, দে।
এমনি করে আসি আর রিক্সা বন্ধ হয়ে যায়।
তখন থেকে আসলে একটু নিবে।
বন্ধুরা আমি ছুলে নেই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
আমাকে দে।
হয়ে গেল।
এদিকে
কি জিনিস দেখেছো বন্ধুরা,
একটু ভিডিওটা বন্ধ কর।
মেশিনে একদম সব হয়ে যাচ্ছে।
কালকে মনে হলো।
আল্লাহ না লাগবে, হাত খোঁজা বলবে তোর।
হয়ে গেল।
এটি ভাজি
তোর হাসি বলে ভালো হবে, তাহলে তো ভিডিও ভালো লাগবে।
হুম বন্ধুরা আমি ছুলে নেই, অনেকগুলি আছে তো, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। হুম বন্ধুরা হয়ে গেল ভুট্টা আমার চুলা। আগো মা, অনেকক্ষণ সময় লাগলো বন্ধুরা। ও আর একটা আছে, এই যে এই মেশিনটা এখন রেখে দিই। ঠিক আছে বন্ধুরা, ভুট্টার ভিডিও দেখে যদি বন্ধুরা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকে হ্যাঁ হ্যাঁ আজকের মতো এখানেই ফিনিশিং করলাম।
আমাদের বাড়ি আসো ভুট্টে সেলাইতে বন্ধুরা, আমরা গ্রামের লোক।
কেন না।